অসাধারণ, খুব সুন্দর। তো আশা করি আমি অনেক হোটেলে খেয়েছি, তো এত সুন্দর টেস্ট আমি পাইনি।
বাঙালিয়ানার নতুন ঠিকানা bagnan এ উদ্বোধন হল আদি বাঙালি রেস্টুরেন্টের। বাংলার ঐতিহ্য আর আধুনিকতার অপূর্ব মেলবন্ধনে হাওড়া জেলার bagnan এ খুলল স্বাদের খাবার। জাতীয় সড়কের ধারে গড়ে উঠেছে বাঙালি খাবারের তৃপ্তির নতুন অভিযানের ঠিকানা আদি বাঙালি রেস্টুরেন্ট। গত 22শে সেপ্টেম্বরের ঐতিহাসিক সেই সন্ধ্যায় রেস্টুরেন্টটি তার দরজা খুলে দেয় সকলের জন্য। আলোকসজ্জায় ভরিয়ে উঠেছিল চারপাশ আর উৎসবের আমেজে মুখরিত ছিল পরিবেশ। এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন bagnan বিধানসভার মাননীয় বিধায়ক অরুণাভ সেন। তার মূল্যবান উপস্থিতি অনুষ্ঠানকে দিয়েছিল এক ভিন্ন মাত্রা। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার একাধিক গণ্যমান্য ব্যক্তি ও বিশিষ্ট অতিথিবৃন্দ। তাদের সম্মিলিত উপস্থিতিতে উদ্বোধনী অনুষ্ঠান পরিণত হয়েছিল এক উজ্জ্বল সম্পাদনায়। স্বাদের কথা বলতে গেলে মায়ের হাতের মতোই স্বাদে ভরপুর ইলিশ মাছের ঝোল থেকে শুরু করে দমে রাঁধা নবাবী বিরিয়ানি, আদি বাঙালির প্রতিটি পদই যেন বাংলার রসনা বিলাসের এক একটি কবিতা। প্রতিটি গ্রাসে মিলবে বাংলার চিরচেনা গন্ধ আর আধুনিকতার পরিশীলিত ছোঁয়া। মাননীয় বিধায়ক তার বক্তব্যে বলেন, bagnan এ আদি বাঙালির মতো একটি মানসম্মত রেস্টুরেন্টের উদ্বোধন এই এলাকার পর্যটন ও অর্থনৈতিক বিকাশের জন্য একটি মাইলফলক। এটি স্থানীয় যুবকদের জন্য নতুন কর্মসংস্থানেরও সৃষ্টি করবে। তাহলে আর দেরি কেন? পরিবার কিংবা বন্ধুমহল নিয়ে বেরিয়ে পড়ুন বাংলার স্বাদের সন্ধানে। হাওড়া জেলার bagnan এর জাতীয় সড়কের ধারে অবস্থিত আদি বাঙালি রেস্টুরেন্টে চলে আসুন। উপভোগ করুন বাংলার আতিথেয়তার আসল স্বাদ। নতুন নতুন আপডেট পেতে JBM Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখুন।
এখানে ভাত, ডাল, কচু চিংড়ি, মাছ। হ্যাঁ, এখানে আদি বাঙালির একটা সুনাম আছে, তা সেই হিসাবে সেখানেরটাও ভালো হয়েছে।
মানে আগেও অনেক রেস্টুরেন্ট ওপেন হয়েছে, এটা একটা নতুন হলো, বেশ ভালো লাগছে। এখানে আমরা রেগুলার আসবো ফ্যামিলি নিয়ে, আশা করি খাবার দাবারও অনেক ভালো হবে।
সর্ষে বাটা ইলিশ ভালো লেগেছে, তারপরে পাতুরি আছে, তারপরে চিংড়ি মালাই আছে, কচু পাতা চিংড়ি আছে, সবই ভালো। এর জন্য সবই নিয়েছি, সবই খাচ্ছি।
সবাইকে আহ্বান করছে এখানে একটা ছোট্ট চার লাইনের শায়রি দিয়ে। জাপানিজ সুশি আছে, আছে বিল্লি রাশিয়ান, আদি বাঙালির ভুরি ভোজে সবাই করি আহ্বান।
এটা আদি বাঙালি একটা নামকরা বড় রেস্টুরেন্ট। ঢুকেছি এখানে, দেখছি তো পরিবেশ খুব সুন্দর, আর এখানের খাবার দাবার যেসব আইটেম আছে সেটাও খুব সুন্দর দেখছি।
ধর্মতলায় আদি বাঙালি রেস্টুরেন্ট আছে। আমি সেখান থেকে যা কাস্টমার যারা যান খান, যারা রিভিউ দেন, আমি রিভিউ রেটিং দেখলাম 4.9।
কলকাতায় ছিলাম, পাঁচলায় এসছি, রানিহাটি এবং bagnan। bagnan খুবই একটা উন্নতশীল এখন বর্তমানে আমাদের হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে খুবই উন্নয়ন হচ্ছে বাগনানে দেখে। বাগনানের মানুষ তাদের রুচিসম্মত খাবার আমরা এনেছি।
আদি বাঙালির এই রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হলো। আর কিছুদিন পরেই বাঙালির সর্ববৃহৎ উৎসব দুর্গাপূজা। তাই দুর্গাপূজাতে বাগনানবাসীকে আদি বাঙালি রেস্টুরেন্টের কর্ণধারদের পক্ষ থেকে তাদের একটা উপহার। bagnan যত দিন যাচ্ছে, bagnan আস্তে আস্তে সমস্ত দিক দিয়েই ডেভেলপড হচ্ছে এবং নগরোন্নয়ন ব্যাপক গতিতে বাগনানে এগিয়ে চলেছে। ফলে মানুষেরও আজকে কিছু ইচ্ছের পরিবর্তন হয়েছে। বাগনানে সেরকমভাবে স্ট্যান্ডার্ড রেস্টুরেন্টের অভাব বাগনানে দীর্ঘদিন ধরেই পরিলক্ষিত হচ্ছে। বাগনানের মানুষের এই নিয়ে অনেক মতবাদ এই ক্ষেত্রে আছে। ফলে এই সময় দাঁড়িয়ে যারা কিছু যুবক যারা এই ধরনের ব্যবসায় এসেছেন, উদ্যোগী যারা, বিশেষ করে যখন আমাদের বাঙালিদের মধ্যে এখন উদ্যোগের অভাব আমরা পরিলক্ষিত করি বিভিন্ন ক্ষেত্রে, সবাই শুধু কেবলমাত্র একটা চাকরির পেছনে ছুটছে, কিন্তু সেখানে যে ইয়ং জেনারেশান একটা উদ্যোগপতি হতে পারে এবং সেখানে কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা তারা নিজেরা করতে পারে, সেটা বাঙালি ক্রমশ ভুলে যেতে বসেছে। এই অবস্থায় দাঁড়িয়ে কিছু যুবক উদ্যোগপতি এগিয়ে এসেছেন এই ধরনের উদ্যোগ নিয়ে। এটা যেমন এলাকার মানুষের একটা তাদের যে খাওয়ার ইচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে, সেইটা যেমন একটা পূরণ হবে। একটা ফুড চেন কোম্পানি যারা এর আগেও এদের একাধিক রেস্টুরেন্ট বিভিন্ন জায়গায় আছে, আজকেও এরা এই রেস্টুরেন্ট উদ্বোধন করলেন, যেখানে তাদের কাছে বাঙালি এবং কন্টিনেন্টাল খাবার যাদের কাছে তুলে দেওয়া হবে। এই একটা সাধু উদ্যোগ। এই সাধু উদ্যোগকে আমি আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।